कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना गाए रे, बेसहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना गाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
হ্যালো বন্ধুরা, Shrabani Hazra ডেইলি ভ্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। জয় গোপাল, জয় রাধে রাধে বলে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আজকে আমরা যাচ্ছি বর্ধমান, বর্ধমান থেকে যাব শ্বশুরবাড়ি। তো কলকাতা থেকে বর্ধমান, বর্ধমান থেকে যাব পলাশন। তো কিভাবে যাচ্ছি সেটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ব্লগটা দেখার আগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো ভালো লাগলে, আর খুব ভালো লাগলে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। আর নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যেও আমার। আর পাশে থাকা যে বেল নোটিফিকেশানটা আছে সেটাকে অল করে দিও, তাহলে আমি যা ভিডিও দেবো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তো দেখো ট্রেনের মধ্যে আমি বসে আছি, আমি আর যাচ্ছি, আমি আমার হাজব্যান্ড। তো আগামীকাল ভোট আছে, তো ভোটের জন্য আমাদেরকে বেরোতে হয়েছে। তো অনেকটাই জার্নি আর অনেক যাতায়াতের একটু টাকা পয়সা খরচাও হয়। তো তাও ভোট বলে কথা, ভোট দিতে হবে, তাই আমরা বেরিয়ে পড়েছি। তো আজকে বাসের খুব প্রবলেম, তো এখন আপাতত ট্রেনে যাচ্ছি। বর্ধমান থেকে নেমে যে কিসে যাব সেটাই চিন্তা হচ্ছে। তাহলে কিসে যাই, কি করি, কিভাবে যাই, তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো আর একটু লক্ষ্য রেখো কিভাবে যাচ্ছি আমরা। আজকের দিনটা একটুখানি আমাদের প্রবলেম হবে, কারণ ভোটের জন্য বাস সব তুলে নেওয়া হয়েছে গ্রামের দিকে, তো একটু প্রবলেম হবে। তো ট্রেনের মধ্যে আমরা কি কি করছি, কি কি দেখাচ্ছি, তাহলে দেখতে থাকো বন্ধুরা। তাহলে
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना गाए रे, बेसहारा केमन বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।
আমি এখন নেমে গেছি ট্রেন থেকে। এটা হচ্ছে গাংপুর স্টেশন। তো গাংপুর ওভারব্রিজ থেকে নিচে নামছি। গাংপুর স্টেশন থেকে এখান থেকে আমরা টোটো ধরবো, টোটো ধরে বর্ধমান, কারণ ডাইরেক্ট আমরা বর্ধমান যেতে পারলাম না, এখানে নামলাম। তো এখানে নেমে আমরা টোটো ধরবো। তো আস্তে আস্তে লাগেজ নিয়ে আমরা নিচের দিকে সিঁড়ি দিয়ে নামছি, যে এখানে বাবুমশাই বসে আছে সেটা দেখিয়ে দিলাম। তো দেখি টোটো পাই কিনা। ওই যে আমার হাজব্যান্ড নেমে গেছে নিচে, ও গোপালকে নিয়ে যাচ্ছে আর আমিও টুকটুক করে নামছি। শাড়ি পরে আছি তো শাড়ি পরে বড্ড প্রবলেম হয়। তো আমরা টোটোতে চেপে গেছি, টোটোতে চেপে গিয়ে আমরা বর্ধমানের দিকে রওনা হয়ে গেছি। তো টোটো ভর্তি হয়ে গেছে, টোটো ছেড়ে দিয়েছে। আর দেখো সন্ধে সন্ধে হয়ে গেছে, কখন সেই 3টেয় বেরিয়েছি। তো গাংপুর নামতে গিয়ে প্রায় সন্ধে, চারিদিকে লাইট জ্বলতে শুরু হয়ে গেছে। তো তাহলে দেখতে থাকো, প্রায় এখন অনেকটা সন্ধে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ
দেখো আমরা বর্ধমান ঢুকে গেছি, এটা পেরোলেই আমরা বর্ধমান, মানে গাংপুর থেকে যে আসছি আমরা টোটো করে, তো বর্ধমান ঢুকে গেছি। আমরা রোড ক্রস করব, যেহেতু এখন সিগন্যাল পড়েনি, এখানে সিগন্যালের ব্যবস্থা নেই, বড় বড় লরিগুলো যাচ্ছে বলে একটুখানি দাঁড়িয়ে আছে। তো এর যেই যাওয়া বন্ধ করে দেবো। দেখো আমরা ছেড়ে দিয়েছি, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা বর্ধমান ঢুকছি। এটা হাই রোড। তো এখানে পাশাপাশি দেখো বর্ধমান দেখাচ্ছে, বর্ধমান ঢুকে গেলাম আমরা। আর এখানে পাশাপাশি মেন রোডের ওপরে অনেকগুলো ইয়ে আছে। এখানটা দেখাচ্ছিলাম এখানটা কি বিগ বাজার না কি বেশ একটা স্মার্ট বাজার না কি একটা আছে, আমি কোনোদিন দেখিনি যে স্মার্ট বাজার কোথায়। বর্ধমানে স্মার্ট বাজার আছে শুনেছি, কিন্তু কোথায় আছে আমি ঠিক জানি না, তো দেখলাম আজকে। তো আমরা ঢুকে গেছি ইয়েতে বাস স্ট্যান্ডে। তো এটা আলিসা বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে দেখো দেখিয়ে দিলাম আমি আলিসা বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ডের মধ্যে আমরা ঢুকে গেছি, টোটো করে এরপর নেমে যাব, টোটো থেকে আমরা। তো আমার হাজব্যান্ড এখানে ফলের দোকানে চলে এসেছে, ও ওর মায়ের জন্য কিছু ফল নিচ্ছে।
দিশাহারা কেমন বোকা।
তো ফল নিয়ে নিক, আর আমি একটুখানি দেখিয়ে নিই চারিদিকটা, একটু বর্ধমানের চারিদিকটা দেখে নাও। বর্ধমান মিন্স এটা হচ্ছে আলিসা বাস স্ট্যান্ড, আলিসা বাস স্ট্যান্ডের চারিদিকটা একটু দেখিয়ে নিলাম। রাত্রেবেলা বেশ হয়ে গেছে অনেকটা রাত, প্রায় 6টা 6:30 বাজবে, রাত ঠিক না, সন্ধেবেলা। তো আমরা বাস স্ট্যান্ডের ভেতরে ঢুকে গেছি, বাসের খোঁজ করছি কি বাস আছে এখন দেখি। তো আপাতত একটা বাস পেয়ে গেলাম, সেই বাসের মধ্যে অলরেডি আমার হাজব্যান্ড উঠে গেছে, তো আমি এরপর উঠবো। তো সিঁড়িটা এতটাই উঁচু যে আমি উঠতে গিয়ে আমার শাড়িতে আটকে যাচ্ছে, আমি উঠতেই পারছি না। তো কোনো রকমে উঠলাম, কারণ এখানকার বাসগুলো সিঁড়িগুলো বড্ড উঁচু উঁচু হয়, শাড়ি পরে খুব প্রবলেম হয়। তো উঠে গেলাম।
এই যে নিয়ে চলে এসছে, বাসে আমি বসেছিলাম, রনি চলে এসছে। কি দেখি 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 কি নিয়ে এসছে, বেগনি, বেগনি আর চপ। তাহলে আমরা বসে বসে খেয়ে নিই।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে।
ব্যাগগুলো রাখা আছে এখানে।
আমরা বসে আছি মেলে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
সগায় আমরা সগড়ায় চলে এলাম।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे,
তো আজকে দুর্গতির শেষ নেই। হ্যাঁ,
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद
দুর্গতির শেষ নেই আজকে। দেখে নাও শ্যামসুন্দর, এটা শ্যামসুন্দর, শ্যামসুন্দরে নেমে গেলাম। এখান থেকে টোটো ধরবো।
जुबां पे जो मोह माया नमक लगा रे, के देखे न भाले न जाने लगाए रे। दिशाहारा কেমন বোকা মনটা রে।
তো মিষ্টির দোকানে যাচ্ছি, মিষ্টির দোকান। জিলাপি নেই? মিষ্টির দোকানে যেটা চাইছে জিলাপি, জিলাপি নেই। এই তো জিলাপি, না ওগুলো নয়। ও
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला है रे।
ভেতরে ঢোকানো জিনিস দেখো, জিজ্ঞাসা করে দেখো।
দেখো,
उम्र का ये ताना बाना
মন্ডা কত করে বললো?
তো এখানে মন্ডার কথা বলা হচ্ছে।
जुबां पे
মন্ডা গোপালের জন্য মন্ডা নেওয়া হবে, কারণ আমি কলকাতা থেকে আনতে ভুলে গেছি, বাড়ি থেকে আনতে ভুলে গেছি মানে ছিল না কিছুই, সেই জন্য মিষ্টি দোকান থেকে নিয়ে নেওয়া হচ্ছে গোপালের জন্য, গোপালের খাবার।
কি বললো?
আর গোপালের খাওয়া মানে আমিও খাবো, কারণ গোপাল তো আর অত খেতে পারে না, তো সেটা সবাই জানো।
কখন সেই 3টের সময় বেরিয়েছি, এখন প্রায় বেজে গেছে 8:10, 8:10-15 বাজলো।
किले सारे भेद जाए
তো এখন শ্যামসুন্দরে নেমেছি। শ্যামসুন্দর থেকে টোটো করে যেতে হবে, কারণ একবারে ডাইরেক্ট পলাশনের গাড়ি নেই, বাস নেই, যেহেতু কালকে ভোট, সেই জন্য বাস তুলে নিয়েছে ভোটের জন্য, তো নেই গাড়ি। সেই হিসাবে এখন টোটো করেই যেতে হবে, দেখি। তো এইটুকুই আমার গন্তব্যস্থল। বাড়ি যাই, কিসে করে যাবো সেটাই চিন্তা হচ্ছে।
जिया नहीं गेंद लागे।
টোটো পাওয়া যাচ্ছে, উঠে পড়ি।
माटी को यूं चंदन सा माथे पे सजा रे, जुबां पे जो मोह माया नमक लगा रे, के देखे न भाले न जाने लगाए रे।
8:30 বাজলো।
दिशाहारा केमन বোকা মনটা রে।
এখানকার রাস্তা কত অন্ধকার, কোনো ল্যাম্প পোস্ট নেই, কোনো লাইট নেই, পুরো চারিদিক অন্ধকার অন্ধকার। দোকানের পাশাপাশি একটা করে যা লাইট জ্বলছে, টিম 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 করে। এই যে কলকাতা বর্ধমানের রাস্তা ছাড়িয়ে এখন আমরা গ্রামের রাস্তায় চলে এসেছি। তো সাইডে সব গ্রাম, তো গ্রাম ঢোকা মাত্রই বুঝতে পারা যাচ্ছে যে এটা গ্রাম, কারণ রাস্তার ধারে কোনো লাইট নেই। যত বর্ধমানের মধ্যে আছে, কলকাতার মধ্যে আছে। আর এটা যে গ্রামের রাস্তা এগুলো, মানে ওই বাস চলছে বা তবুও যেহেতু এদিকে মফস্বল গ্রাম চলে চলে আসছে, তো গ্রামের রাস্তা পড়ে গেছে, সেই জন্য লাইটের সংখ্যাও কমে গেছে, পুরো অন্ধকার অন্ধকার। যেটুকু গাড়ি আসছে সেই গাড়ির আলো, আর এদিকে যে মিল টিল রয়েছে তার আলো রয়েছে, তাছাড়া পুরো অন্ধকার অন্ধকার রাস্তা। দেখো আমি পাশ থেকে দেখাচ্ছি, তো বোঝা যাচ্ছে পরিষ্কার যে আমরা কলকাতা বর্ধমান ছাড়িয়ে এখন এই রাস্তায় চলে এসেছি, অন্ধকার রাস্তায়।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
চলে এলাম। ওপরে উঠে গেলাম একবারে। এই যে আমার রুম। তো গন্তব্যস্থলে চলে এলাম। প্রচুর এরকম করে গুটিয়েছে, এটা এরকম করে গুটিয়েছে কেন?
তো এখন গোপালকে বসিয়ে দেওয়া হচ্ছে ওর জায়গায়, ওর ওটা জায়গা। এখন গোপালদের জায়গা হচ্ছে ওপরের তাকটা। তো ওর তোষক আছে আলাদা ওদের। তো হ্যাঁ, যেহেতু আমি বসাতে পারবো না সেই জন্য ও বসিয়ে দিচ্ছে। ওর একটা বড় হেডেক এটা, সারাক্ষণ রাস্তায় নিয়ে এলো, আবার এখানে বসাতেও হবে, ওকে খেতে দিতেও হবে। তো বসিয়ে নিক, তাহলে দেখো কি করে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
একটু পিছন দিকে দিয়ে দাও তোষকটা। হ্যাঁ, তো বন্ধুরা দেখো, আমি ড্রেস চেঞ্জ করে নাইটি পরে বসে গেছি ঘরের মধ্যে। আর গোপাল দিকে বসানো হয়ে গেছে এখানে আমার, দেখো খেতে দিয়ে চলে গেছে। তো এই যে ফ্যানের হাওয়া, আপাতত এখানে আমার রুম, এটাই আমার রুম। আমি আমার রুমে চলে এসেছি। তো দেখো ড্রেস চেঞ্জ হয়ে গেছে। তাহলে আমার ব্লগটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় গোপাল, জয় রাধে রাধে। আর কালকে কি করব যদি তুলতে পারি তাহলে তুলবো, কালকে কি করছে না করছে সেটা দেখানোর জন্য। তাহলে টাটা।